এই ভিডিওটা শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, আয় নির্ভর করে আপনার কাজ ও সময়।
আসসালামু আলাইকুম। আজকে একটি অ্যাপস রিভিউ করব যে এই অ্যাপস থেকে নাকি ভিডিও দেখে আয় করা যায়, কিন্তু কিভাবে এখান থেকে আয় করব, কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করব, কিভাবে এখানে কাজ করব, কিভাবে এখান থেকে টাকা তুলব, পুরো বিস্তারিত এক ভিডিওতে, এমনকি এখান থেকে এক ঘন্টায় কত টাকা আয় করা সম্ভব সেটা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। আমি যদি আপনাদেরকে প্রথমেই দেখাই, দেখেন এখানে লেখা আছে চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড আর্ন, এনে লেখা আছে, আপনারা দেখতে পারতেছেন ভিডিও, এমনকি এখানে প্রমোট, এমনকি ফলো, এমনকি ফলো আপ ইনস্টাগ্রাম। শুধু কিন্তু এগুলা থেকেই যে ইনকাম হবে তা কিন্তু না। আমি যদি আপনাদেরকে একটু নিচে দেখাই, দেখেন লাকি উইনার, এখানে কিন্তু লাকি উইনারও রয়েছে, এখানে কিন্তু স্পিন অপশনটাও রয়েছে। আপনারা আজকের পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কোন কোন প্রসেস থেকে একটু বেশি আয় করা যায়। সো আমি যদি প্রথমে আপনাদেরকে একটু এটাই ক্লিক করি, দেখেন এখান থেকে মূলত যে coin reward twenty, reward twenty দেখতে পাচ্ছেন যে কয়েনগুলা অনেকগুলা কিন্তু রয়েছে। এখান থেকে আপনারা প্রতিদিন অনেকগুলা করে কয়েন করতে পারবেন। সেজন্য আপনারা জাস্ট ক্লেম রেওয়ার্ডে ক্লিক করে দিবেন, আপনাদের চ্যানেলে নিয়ে যাবে, সেখান থেকে সাথে সাথে এই কয়েনটা ওরা দিয়ে দিবে। ওরা কিন্তু মূলত কয়েন হিসেবে দেয়। তারপর দেখতে পাচ্ছেন ওয়াচ ভিডিও, দেখেন ওয়াচ অ্যান্ড আর্নে ক্লিক করলে আমরা জাস্ট দেখতে পারতেছি এখানে কিন্তু ষোলো, এমনকি উনচল্লিশ, বিশ, এমনকি অনেকগুলো অপশন দেখতে পারতেছি। এখান থেকেও কিন্তু আমাদের প্রতিদিন অনেকগুলো ইনকাম হবে। সো এরপর যদি আমি আপনাদেরকে দেখাই ফলো অন টিকটক, এটার মধ্যে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু বিকেলের দিকে একটু কাজটা বেশি থাকবে এখান থেকে। আর হ্যাঁ, যারা একদমই ইনকাম করতে পারেননি আজকের ভিডিওটা তারা একটু স্কিপ করবেন না, এমনকি আমি আমার পেজের লিঙ্ক দেবো, সরাসরি আমার পেজেও যোগাযোগ করবেন। তারপর যদি দেখেন ফলো অন ইনস্টাগ্রামে ক্লিক করার পরে এখানে কিন্তু এখন দুইটা কাজ আছে, এখানেও কিন্তু প্রতিদিন বিকেলের দিকে অনেক বেশি পরিমাণ কাজ থাকে। আর হ্যাঁ, যারা কোনো ধরনের কন্টেন্টের কাজ করে থাকো তারা কিন্তু এখান থেকে সাবস্ক্রাইব এমনকি আরও বিভিন্ন ধরনের অপশনগুলো রয়েছে সেগুলো নিয়ে নিতে পারবে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আমি এখন আপনাদেরকে এই চারটি অপশন দেখানোর পরে এখন যদি আপনাদেরকে ইম্পর্টেন্ট একটি অপশন দেখাই, যে উপরে দেখতে পারতেছেন ডে ওয়ান ক্লেম করলে একশো কয়েন দেবে, ডে টু, তারপর আপনার day three, day five, day seven. আপনারা প্রতি সাত দিনে কিন্তু এখান থেকে প্রায় চার হাজারের মতো কয়েন এমনিতেই পেয়ে যাবেন। সো জাস্ট কি করবেন, ক্লেমে ক্লিক করে দেবেন। ক্লেমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে নেবেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন নিচে বিভিন্ন ধরনের চেক অপশন আছে, এমনকি এই জায়গায় থেকে অ্যাডস দেখতে পারবেন, এই জায়গায় থেকে ভিডিও দেখতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন জাস্ট এই ভিডিও এটাই ক্লিক করে দেওয়ার পরে এখানে মূলত অনেক ভিডিও পাবেন, এমনকি এটা আনলিমিটেড ভিডিও দেখতে পারবেন। প্রতি ভিডিওতে আপনাদেরকে তিরিশ কয়েন করে দেওয়া হবে। আমি যে আপনাদেরকে বলেছিলাম যে ঘন্টায় যে হিসাবটা, আমি যদি আপনাদেরকে ঘন্টা হিসাবে একটু ক্যালকুলেটর করে দিই, আপনার একটা ভিডিও দেখতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো লাগবে। পনেরো সেকেন্ডের একটা ভিডিও দেবে আর পনেরো সেকেন্ডের একটা অ্যাড দেবে। সো এখান থেকে তারপরে কিন্তু কি করতে পারবেন, এক ঘন্টায় জাস্ট ষাট মিনিটে আপনারা কি করতে পারবেন, প্রায় আশি থেকে নব্বইটা ভিডিও এখান থেকে দেখতে পারবেন। সেখান থেকে মূলত ভালো একটা কয়েন হবে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই রেফারের প্রোগ্রামটা, সো এখানে দেখতে পারতেছেন প্রতি রেফারে প্রায় বারোশো করে কয়েন দিচ্ছে। আপনি যদি ভালো একটা রেফার করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা কয়েন আর্ন করতে পারবেন। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই যে জাস্ট এখান থেকে জাস্ট আপনারা এই যে লাকি নাম্বার, লাকি নাম্বারে ফ্রি এন্ট্রি দিয়ে দিবেন। আপনারা দেখেন উপরে দেখতে পারতেছেন উইন, কত কয়েন এখান থেকে উইন করতে পারবেন প্রতি ঘন্টায়। এটা কিন্তু প্রতি ঘন্টায় লাকি ড্রটা চেঞ্জ হয়, প্রতি ঘন্টায় আপনারা এখান থেকে নাম্বার ক্যালকুলেট করতে পারবেন। সেজন্য জাস্ট কি করবেন, এখানে ক্লিক করে দেবেন, চয়েস নাম্বার এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এন্ট্রি the lucky number, মানে আপনার লাকি নাম্বারটা ড্র হয়ে গেছে। এখন আপনাকে ওরা জাস্ট নির্ধারিত একটা টাইম পরে জানিয়ে দিবে যে আপনি এখান থেকে কত কয়েন জিতলেন। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে এখানে থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন, এমনকি কত কয়েনে কত টাকা দিয়ে থাকবে। তো সেজন্য আমরা সরাসরি যদি ওয়ালেট অপশনে চলে যাই, ওয়ালেট অপশন আসার পরে দেখতে পারতেছেন এখানে পেপাল অপশন রয়েছে, লাইট কয়েন, ইথেরিয়াম, এমনকি বিটকয়েন, এই অপশনগুলোর থেকে আপনারা মূলত নিয়ে নিতে পারবেন। এমনকি দেখেন গুগল প্লে পে আউট অপশনটাও রয়েছে, অ্যামাজন। এখন যদি আমি আপনাদেরকে জাস্ট একটু উপরে দেখাই যে এখানে মূলত পেপালে পঞ্চাশ সেন্ট, মানে হাফ ডলার হলেই নিয়ে নিতে পারবেন। তো হাফ ডলারে কত কয়েন, প্রায় পঁচিশ হাজার কয়েনে হাফ ডলার। সো আপনারা কিন্তু প্রতিদিন চেক ইন এমনকি ফ্রিতে যে কয়েনগুলো পাবেন সেগুলা থেকেই মোটামুটি ভালো একটা কয়েন এখান থেকে আয় করে সেটা বিভিন্ন ধরনের উইথড্র মেথডে নিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, তুমি কোন অ্যাপস থেকে ইনকাম করেছো সেটা কমেন্টে জানিয়ে দিবে, কারণ আমি সেই অ্যাপসটা নিয়ে রিভিউ করে যেখান থেকে যেন অন্য কেউ ইন আয়ের সুযোগটা পায়। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হলো একটা কমেন্ট সেজন্য করে রাখবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।